এই যে অসংখ্য মানুষ ফেলে আমি চলে আসি তোমার কাছে অজস্র পথ রেখে চলে আসি তোমার পথে এই যে জগতের সব প্রাপ্তি অপেক্ষা করেও আমি অপেক্ষায় থাকি তোমার তুমি কি তা বুঝতে পারো এই যে জলের মতন আমার বুকেও ছলাৎ ছলাৎ শব্দ হয় এই যে মেঘের মতো আমার বুকে বিষাদ জমে এই যে বৃষ্টির মতো আমার চোখেও কান্না হয় তুমি কি তা বুঝতে পারো এই যে অগণন ঠিকানা রেখেও আমি চিঠি লিখে যাই তোমার ঠিকানায় অগণিত আনন্দ ফেলেও আমি দুঃখ পেতে চাই তোমার কাছে এই যে অসীম আকাশ ফেলেও আমি বন্দি হতে চাই তোমার খাঁচায় তুমি কি তা বুঝতে পারো জানি পারো না তাতে দুঃখ নেই আমার কারণ ভালোবাসি কিংবা দুঃখ তো জানে এই সিঁড়িতে পথ নেই নাম্বার আবৃত্তি করছিলাম তোমাকে দেখার অসুখ গ্রন্থ থেকে একটি অংশ লেখক সাদাত হুসাইন ধন্যবাদ